হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কিরকম আছো? জানি কেউই ভালো নেই আমরা, আমাদের মন মেজাজ কারোরই ভালো নেই, কারণ আমাদের তিলোত্তমা। অনেকেই হয়তো ভাববে যে সে তো তাদের মা বাবা, ওগুলো চিন্তা ভাবনা করবে। সত্যি জানি না কার কি মনে হচ্ছে, আমার সত্যি মন মানে কোনো পুজোর কেনাকাটা এখনো পর্যন্ত আমি কিচ্ছু করিনি, জানি না করবো কিনা। আর সত্যি যদি বিচার না পায় আমি নতুন জামা কাপড় দুর্গাপুজোতে নিজের গায়ে তুলবো না, এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছি। আর সবাইকেই বলছি যে বিচার না পেলে আমরা কিন্তু অনড় থাকবো, এইভাবে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। ও কিন্তু আমাদেরও মেয়ে। আজকে ভাবতে পারছো যে এই ডাক্তারদের নিয়ে যারা সবাই ভুলভাল রটাচ্ছে, ভুলভাল কথা বলছে, সবাই কি ভুলে গেছো যে এই ডাক্তাররা ইতিহাস বলবে, মহামারী রোগ যেগুলো কিনা সাধারণ মানুষ কোনো নেতা হাতা এসে ধরবেও না, এই ডাক্তাররাই কিন্তু ধরে চিকিৎসা করে। হ্যাঁ, অনেকেই বলবে এই ডাক্তার তো, এই ডাক্তার পাষণ্ড, আমার ইয়েকে মেরে দিয়েছে, তাকে মেরে দিয়েছে। আগে সেই জন্যই তো, আজকে সেই জন্যই এই ডাক্তাররা আজকে আন্দোলনে নেমেছে। এরা এই যে দুর্নীতি, এই যে কুড়ে ঘর, মানে এই যে আতুর ঘর, এগুলোর ভেতরে যে সাপগুলো ঢুকে আছে সেগুলোকে ঝেড়ে ফেলবার জন্যই কিন্তু এই ডাক্তাররা আন্দোলনে নেমেছে। আসলে ওখানে মানে কি বলবো যে এত ভয়ানক ভয়ানক কাজকর্ম যেগুলো নিউজে শোনা যাচ্ছে যে হয় আর হয়ে যাচ্ছিল, তো সেই জিনিসগুলোকে বন্ধ করার জন্যই তো এরা আজকে আন্দোলনে নেমেছে। মানে ওই একটা ডাক্তারের জন্য ধরুন কারুর বাড়ির লোক তোমাদের মানে কেউ মারা গেছে কোনো ডাক্তারের জন্য, তোমরা হয়তো প্রত্যেক কটা ডাক্তারকে গালিগালাজ করছো। তো এটা তো বলা যায় না যে একজন ডাক্তারের জন্য, সেই ডাক্তার দেখো গিয়ে কত নাম্বার নিয়ে কিভাবে কিভাবে পাশ করেছে। সে তো মানে টাকা দিয়েও তো পাশ করতে পারে, টাকা ধামাচাপা দিয়ে কম নাম্বার পেয়ে সে ডাক্তার সম্বন্ধে, ডাক্তারের সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, তার পেশেন্ট কিভাবে দেখবে। তো সেই রকম আমরা কোনো ডাক্তার কেউই চায় না। আমরা যাই নিজেদেরকে ডাক্তারবাবুর কাছে, মানে আমরা জানি না সেই ডাক্তারটা কিরকম, তবুও কিন্তু আমরা বিশ্বাস করে তার উপর আমাদের জীবনটা হাতে তুলে দিই। তো সেই রকমই যে এইরকম আমরা যে জীবনটা হাতে তুলে দিই, তো ডাক্তারবাবুরা দেখভাল করবে, তারপরে ভালো ডাক্তার পেলে আমাদের কপাল ভালো। সেই জন্যই আজকে জুনিয়র ডাক্তাররা নেমেছে যে আজকে তারা যেইভাবে আজকে আন্দোলন করে চলছে এত সুন্দর শান্তিপূর্ণভাবে ধৈর্য রেখে, হ্যাঁ, তো তাদের সত্যিই স্যালুট। মানে তাদের একটা বিপ্লব চলছে, একটা শান্ত, একটা মানে কি বলবো আওয়াজবিহীন, সেই রকম কোনো তাদের মধ্যে ক্রোধ নেই, কিন্তু বিপ্লব চলছে। ক্রোধ ছাড়া, রাগ ছাড়াই তাদের কিন্তু ধৈর্যের বিপ্লব, মানে এটা হচ্ছে ধৈর্য ধরে তারা কিন্তু বিপ্লব চালিয়ে যাচ্ছে। আর যতক্ষণ না আমরা জাস্টিস পাবো, তো আমরা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাব, যে যেখান থেকে পারবে। তো এইরকম মিছিল মিটিংয়ে তো তোমরা কিন্তু যোগদান করো। আমরা কোনোদিন ভাবতে পেরেছি যে শ্যামবাজার এইরকম থমকে যাবে? আমরা কোনোদিন ভাবতে পেরেছি গড়িয়াহাট থেকে শুরু করে হাতিবাগান থেকে শুরু করে সারা ওয়েস্ট বেঙ্গল, শুধু ওয়েস্ট বেঙ্গল কেন, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও থমকে যাবে? আর তোমরা হয়তো ভাবছো যে খালি এই ভিডিওই আসছে। হ্যাঁ, আমি যাচ্ছি, আমিও মিটিং মিছিলে যাচ্ছি। তো মানে আমার যতটুকু মানে পারছি আমি ততটুকুই কিন্তু গলার স্বর তুলেই কিন্তু চিৎকার করছি। কে না চায় বলো তো একটা ভালো সমাজ, ভালো একটা স্বাস্থ্য, শিক্ষা, সব ব্যবস্থা, সুব্যবস্থা। হ্যাঁ, ওপর থেকে চকচক করলেই কি সব ভালো লাগে? তো এইখানে একটা মেয়ে এত জোরে তার গলার আওয়াজ মানে তার চিরে যাচ্ছিল, উই ওয়ান্ট জাস্টিস। সত্যি তার গলার ক্রোধ মানে এইরকম তার আওয়াজ বেরোচ্ছিল যে তার আওয়াজেই মনে হচ্ছিল যে নারীরা সত্যি কি মানে অসহায়। যে এই যে এই মেয়েটার কথাই বলছিলাম, এই যে দেখতে পাচ্ছ এত জোরে ফাটিয়ে মানে চিৎকার করে বলছে উই ওয়ান্ট জাস্টিস. তো সত্যি মাঝে মাঝে মনে হয় আমরা কি সত্যি খুব অসহায়? আমাদের কি এই পৃথিবীতে কোনো স্থান নেই? আজকে বলবো না যে এই দল ওই দল আসার পরে যে এত ধর্ষণ হচ্ছে, সেই ধর্ষণ হচ্ছে, রেপ হচ্ছে, তো এরকম তো হয়েই যাচ্ছে, কিন্তু কেন হবে? কিন্তু মেয়েরা সবকিছুর বলি কেন হবে? তো এই আন্দোলন যতক্ষণ না আমরা জাস্টিস পাবো, যে যেখান থেকে পারো চালিয়ে যাও, এটাই আমি সবাইকে বলবো। আর যেদিনকে আমরা সত্যি ঠিকঠাক আমাদের যেইগুলো মানে ধামাচাপা দেওয়া হয়েছে, আমরা সবাই জানি, সবাই বুঝতে পারছি, তো সেই জিনিসগুলো যেন সামনে আসে, মানে আসল দোষী যেন শাস্তি পায়। আমি ঈশ্বর বিশ্বাসী, আমি ঈশ্বরকে সব সময় মানে সকাল থেকে ঘুম থেকে উঠে বলছি, ঠাকুর কবে কবে পাবে, আর কতদিন, প্রায় 1 মাস এর ওপর হতে চললো, তো এখনো কিন্তু জাস্টিস পাইনি। তো এইভাবে আমি যখনই যেই মিছিলেই যাব, তোমরা হয়তো আমার রান্নার ভিডিও, তারপরে ডেলি ব্লগিং ভিডিও দেখবে, কিন্তু এখন এই মিটিং মিছিলেরই ভিডিও তোমরা বেশি দেখতে পাবে। আমি জাস্টিস চাই, আমি না, সারা বিশ্ব জাস্টিস চায়। আর কোনো মেয়ে অভয়া হতে চায় না, মানে আর কোনো মেয়েকে কেউ ওই রকম ভাবে দেখতে চায় না। আজকে ভাবো তো, তার মা বাবার রাতের ঘুম নেই, ঘুম উঠে গেছে, একটি মাত্র সন্তান। শুধু সে কেন, আজকে অনেক কিছু, আজকে অনেক মেয়েরা এরকম ভাবে বলিদান হয়েছে। আজকে আফিসা বানুর কেস সব ধামাচাপা পড়ে রয়েছে। আজকে রিজানুরের কেস, কত কেস না। আজকে এই যে যাদবপুরে ঘটনাটা, সব আমাদের দেশের সত্যি আমি ভেবে পাই না কেন এরকম ভাবে সব চেপে যায়। আমার খুব খারাপ লাগে যে এটা কি সত্যি, এটাই কি ঠিক বিচার? যে সব ধামাচাপা পড়ে যাওয়াটাই কি বিচার? সব চুপচাপ থাকাটাই কি বিচার? সত্যি যেদিনকে মানুষ গর্জে ওঠে এটাই দেখাচ্ছে। এই যে সাধারণ পাবলিক হচ্ছে রক্তবীজের মতন, যেখানে একজনকে শেষ করবে আরেকজন শুরু হয়ে যাবে। এইটাই হচ্ছে রক্তবীজ। সাধারণ পাবলিক যখন খেপে যায় তখন কিন্তু রক্তবীজের মতন ছড়িয়ে পড়ে। তাই জন্য তাদের কণ্ঠস্বর কিন্তু কেউ বন্ধ করতে পারে না। এক জায়গায় বন্ধ করবে তো আরেক জায়গায় আওয়াজ উঠবে, আরেক জায়গায় বন্ধ করবে তো আরেক জায়গায় আওয়াজ উঠবে। এটাই হচ্ছে বিপ্লব। আর বিপ্লব কেউই চায় না যে এরকম ভাবে হোক বা মারপিট আন্দোলন শান্তিপূর্ণভাবেই কিন্তু হয়, কিন্তু অনেক অনেক জায়গায় দেখছি মারপিট দাঙ্গা হাঙ্গামা করে দিচ্ছে আর নাম দিচ্ছে এই দল সেই দল। আমি কোনো পার্টি করি না, কোনো দল করি না, সত্যি বলছি আমি সাধারণ আর সাধারণভাবেই থাকতে চাই। কিন্তু এই দল নিয়ে ওই দল নিয়ে যে এই যে সাধারণ আন্দোলনের মধ্যে দলবাজি পার্টিবাজি এগুলো কিন্তু কেউই পছন্দ করে না। এখন ঠিক রাত বাজে 1টা, আর দেখো ছোট বাচ্চাটা বাবার কোলে কিভাবে জাস্টিস চাইছে। আমাদের উৎসব শুরু হয়ে গেছে গো অনেক দিন আগে। আমাদের উৎসব মানে আমরা এক মাস অতিক্রম করে গেছে, আমরা কিন্তু এই উৎসবে মেতে আছি। আমরা মেতে থাকতে চাই যতক্ষণ না আমরা সুবিচার পাই, সঠিক বিচার পাই, আমরা কিন্তু এই উৎসব ছেড়ে কিন্তু যাব না। দরকার পড়লে আমরা দুর্গাপুজোর মধ্যে আমরা কিন্তু এই উৎসব চালিয়ে যাব। অনেক বড় বড় কথা বলছি, কিন্তু তোমরা হয়তো ভাবছো যে কি করবে। হ্যাঁ, যদি সেই রকমই পরিস্থিতি হয়, আমার দেশ, আমার পশ্চিম বাংলা, আমার কলকাতা এত সুন্দর ছিল, আজকে এই অবস্থা। যদি নামতে হয় রাস্তায় সেরকম ভাবে, অলরেডি তো সবাই নেমে গেছে, যদি সেই রকম ভাবে আরো নামতে হয় তো আমি সবাইকে বলবো তোমরা ঘর থেকে একজন কেন সপরিবার সমেত বেরিয়ে আসো, যতক্ষণ না সুবিচার পাচ্ছ। তো তোমাদের সবাইকে বলছি তোমরা কিন্তু বেরিয়ে আসো, মিটিং মিছিলে যোগদান করো, আর যতটা পারবে তোমাদের, ধরো তুমি পারলে কালকে আমি গেলাম, কি আজকে আমরা গেলাম, কি কালকে তোমরা গেলে, সব সময় সবার পক্ষে হয়তো সম্ভব হয়ে উঠছে না, আমাদের কাজকর্মও থাকে, কিন্তু এইরকম করে যদি আমরা এগিয়ে যাই। আজকে শ্যামবাজারে যে মিছিলটা হচ্ছিল, এখানে যে মানে কণ্ঠেশ্বর মানুষের পুরো চারিদিকে মানে মানববন্ধন হওয়ার পরে তারপরে মোমবাতি জ্বালানো, তারপরে গান, তারপরে ফ্ল্যাশ লাইট মোবাইলের জ্বালিয়ে এইরকম ভাবে আন্দোলন কোনোদিন কেউ ভাবতে পেরেছে? এটা হচ্ছে শ্যামবাজার মোড়, এরম ভাবে থমকে যাবে? তো কি না করতে পারে সাধারণ মানুষ যদি খেপে যায়, রেগে যায়, তাদের ধৈর্য এখনো কিন্তু তারা হাতে রেখে দিয়েছে।
তো এখানে দেখো আমিও কিন্তু একটু শুট করছি। তো এতক্ষণ ধরে উই ওয়ান্ট জাস্টিস করছিলাম, তারপরে ওখানে সব ফাঁকা হয়ে গেল, তারপরে আবার এই দিকটা এসছি, একটু শুট করছি। আর সত্যি নেতাজিকে এখানে দেখে আমার খুব মানে আমি বলছিলাম যে তোমার মতনই একজন দেশে চাই, তুমি আবার ফিরে এসো। সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছিল যে নেতাজি, তারপরে মাদার টেরিজা, এদের মতন মানুষ কিন্তু আমরা চাই। আজকে দেশটা কিভাবে দুর্নীতিতে মানে শেষ হয়ে যাচ্ছে, খোকলা হয়ে যাচ্ছে। ওপর থেকে হয়তো দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু দেশটা সত্যিই শেষ হতে চলেছে। জানি না কবে যে এদের মতন মানুষ এসে আবার জন্ম নেবে আর দেশটাকে সুন্দর করে সাজাবে। আচ্ছা, একটা মানুষের কত টাকা লাগে, একটা মানুষের বাঁচতে কত টাকা লাগে, কেন মানুষ এগুলো করে? হ্যাঁ, আর ওই